হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে হচ্ছে কী বিষয় নিয়ে ভিডিও করব। সেটা হচ্ছে এনআইডি কার্ডের স্মার্ট কার্ড আপনারা কেমনে পাবেন বা কেমনে চেক দিবেন যে আসলেই আপনার এনআইডি স্মার্ট কার্ডটা আপনার উপজেলায় আসছে কিনা বা আপনার এনআইডি স্মার্ট কার্ড হচ্ছে বের হয়েছে কিনা। সো এটা আপনি কীভাবে চেক দিবেন খুব ইজিলি এবং আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। সো আজকে হচ্ছে আমি এই ভিডিওটি আপনাদের মাধ্যমে শেয়ার করব। সো আমরা যদি ক্রোমে যাই, ক্রোমে গিয়ে যদি হচ্ছে সার্চ করি এনআইডি লিখে, এনআইডি লিখে সার্চ করার পর নিচে দেখবেন যে এনআইডি, জাস্ট হচ্ছে এনআইডিতে একটা চাপ দিবেন। সার্চ করার পর উপরে যে ফার্স্ট যে ওয়েবসাইটটা শো করতেছে, জাস্ট এই ওয়েবসাইটে একটা চাপ দিবেন, এনআইডি উইং। এখানে একটা চাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো লেখা আসতেছে এবং হচ্ছে বাম সাইড, আপনার হাতের বাম সাইডে দেখবেন যে একটু দুই হাত দিয়ে জুম করবেন, জুম করে উপরে দেখতে পাবেন যে এনআইডি সার্ভিস লেখা। এই এনআইডি সার্ভিস লেখার উপরে দেখতে পাবেন যে এনআইডি অনলাইন সার্ভিস এবং নিচে হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। জাস্ট হচ্ছে এই নিচের স্মার্ট কার্ড স্ট্যাটাস এই অপশনটাতে একটা চাপ দিবেন। এই অপশনটাতে চাপ দিলে দেখতে পাবেন যে এখানে হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস এরকম একটা লেখা শো করতেছে এবং এখানে ফার্স্ট হচ্ছে চাইতেছে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর যদি থাকে তাহলে হচ্ছে এটা দিয়ে চেক করতে পারবেন। মানে দুইটি উপায় আর কি চেক করা যাবে, এনআইডি নম্বর এবং হচ্ছে অথবা ফর্ম নম্বর দিয়ে আপনার চেক করতে পারবেন যে এনআইডি স্মার্ট কার্ড আপনার পাবেন কি না বা বের হয়েছে কি না। সো এবং নিচে হচ্ছে জন্ম তারিখটা দিবেন, দিন মাস, তারপর হচ্ছে বছর, এবং একটা ক্যাপচা দেখতে পাবেন, এটাও দুই হাত দিয়ে জুম করে একটু বড় করে দেখতে পারবেন যে ক্যাপচাটা কি আছে। জাস্ট হচ্ছে নিচে ক্যাপচাটা বসাই দিবেন। সো জাস্ট হচ্ছে আমি প্রথমে একটা এনআইডি নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট, সরি, আমি হচ্ছে যেহেতু এটা পার্সোনাল জিনিস তাই হচ্ছে আমি এটা একটু ব্লার করে দেব। আপনারা জাস্ট হচ্ছে উপরে এনআইডি নাম্বারটা দিবেন, নিচে হচ্ছে আপনার দিনটা দিবেন, তারপর হচ্ছে মাস দিবেন, তারপর হচ্ছে বছর দিবেন। জাস্ট আমি এগুলা দিয়ে যদি এবং আমি নিচে যদি ক্যাপচাটা ভালোভাবে দেখি এবং ক্যাপচাটা যদি ভালোভাবে দেখি এবং যদি এখানে নিচে দেখতে পাবেন যে সাবমিট অপশন, জাস্ট এই সাবমিট অপশনে যদি ক্লিক দেই তারপরে দেখতে পাবেন যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, নিচে হচ্ছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, মানে এই আইডি কার্ডটা কিন্তু এখনও স্মার্ট কার্ড হয় নাই। সো আমি আবার ব্যাক বাটনে চাপ দিয়ে আমি আবার সেই স্মার্ট কার্ড স্ট্যাটাস এখানে চাপ দিতেছি। এখানে চাপ দেওয়ার পর কিন্তু আবার সেই পপ আপগুলো শো করতেছে। জাস্ট হচ্ছে আমি আরেকটা এনআইডি নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট আমার কপি করা আছে, জাস্ট আমি এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখানে দিন মাস তারপর হচ্ছে সালটা দিলাম, দেওয়ার পর হচ্ছে ক্যাপচা, জাস্ট হচ্ছে আমরা ক্যাপচাটা দেবেন, জুম করে একটু দেখে নেবেন ক্যাপচা কি কি লেখা আছে।
ক্যাপচাটা দেওয়ার পর আমি যদি সাবমিট অপশনে ক্লিক দিই, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস কিন্তু কমপ্লিট, মানে এই এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটা কিন্তু বের হয়েছে। এখানে হচ্ছে বক্স আইডি দেখতে পাবেন, তারপরে কম্প আইডি দেখতে পাবেন, ডিস্ট্রিক্টের নাম দেখতে পাবেন, উপজেলার নাম দেখতে পাবেন, ভোটার এরিয়ার নাম দেখতে পাবেন, তারপর হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেস, এগুলো বিষয় কিন্তু আপনি দেখতে পাবেন যদি আপনার এনআইডি স্মার্ট কার্ড যদি বের হয়। এখন এনআইডি স্মার্ট কার্ড পাবেন কোথায়? হচ্ছে আপনি উপজেলায় গেলেই হচ্ছে আপনার যে নিজস্ব উপজেলা আছে, যেই উপজেলায় নির্বাচন অফিসে গেলেই হচ্ছে আপনার স্মার্ট কার্ডটা নিয়ে আসতে পারবেন। যদি এরকম লেখা আসে, মানে কমপ্লিট, আপনি স্মার্ট কার্ডটা সরকারিভাবে বের করা হয়েছে, যদি এরকম থাকে তাহলে হচ্ছে আপনি দেওয়ানগঞ্জ সরি আপনার নিজস্ব যে উপজেলা আছে জাস্ট হচ্ছে ওখানে গেলেই আপনারা কিন্তু আপনাদের স্মার্ট কার্ডটা হাতে নিতে পারবেন। আর যদি ওই আগের যে অপশনটা শো করছিল সেই অপশনটা যদি শো করে তাহলে হচ্ছে আপনার কিন্তু স্মার্ট কার্ডটা এখন সরকারিভাবে বের হয় নাই, আপনারা কিন্তু এখন পর্যন্ত নিতে পারবেন না। সো আজকে এই ছিল ভিডিওটা। ভিডিওটা যার যার কাছে ভালো লেগেছে তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।